WhatsApp-এ অপরিচিত নাম্বার থেকে কেউ আর কোনো ধরনের এস এম এস আর কল করতে পারবে না। WhatsApp-এর দুটি খুবই গুরুত্বপূর্ণ সেটিং, আপনার যদি কোনো বোন অথবা গার্লফ্রেন্ড থাকে অবশ্যই তাদের ফোনে এই দুইটা সেটিং এনাবল করে দিবেন। বিশেষ করে মেয়েদের ফোনে বিভিন্ন আননোন নাম্বার থেকে কল, এস এম এস এসে ডিস্টার্ব করে, অবশ্যই তাদের ফোনে এই দুটি সেটিং এনাবল করে দিবেন এবং তাদের ফোনে যে নাম্বারগুলো সেভ করা নেই ওই নাম্বারগুলো আর কখনোই কোনো ধরনের এস এম এস আর কল করতে পারবে না। এক কথায় বলতে গেলে অপরিচিত কোনো নাম্বার থেকে আর কোনো ধরনের এস এম এস আর কল করতে পারবে না। চলুন দেখিয়ে দিচ্ছি সেটিং দুইটা আপনারা কোথায় পাবেন। সর্বপ্রথম WhatsApp-এ যাওয়ার আগে আপনি প্লে স্টোরে যাবেন, যাওয়ার পর হোয়াটসঅ্যাপ অ্যাপটি আপডেট দিয়ে নেবেন, কারণ যদি আপডেট না দেন সেক্ষেত্রে অনেকের ক্ষেত্রে ফিচার্সগুলো এনাবল নাও থাকতে পারে, তখন কমেন্টে গিয়ে আজে বাজে কথা বলতে পারবেন না। হোয়াটসঅ্যাপ আপডেট দেওয়ার পর WhatsApp-এ প্রবেশ করবেন, দেন এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করে এখান থেকে সেটিং অপশনে একবার ক্লিক করে দিবেন। দেন এখান থেকে প্রাইভেসি অপশনে ক্লিক করে এখান থেকে নিচের দিকে একটু স্ক্রল করে আসলে কল নামে একটি অপশন পেয়ে যাবেন, এটা হচ্ছে কলের। তো এই কল অপশনে ক্লিক করে যদি আপনি এখান থেকে এই অপশনটা এনাবল করে দেন সেক্ষেত্রে অপরিচিত কোনো নাম্বার থেকে কেউ আর আপনাকে কল করে বিরক্ত করতে পারবে না। তবে হ্যাঁ, এখানে একটা জিনিস মাথায় রাখুন, সে আপনাকে কল করলে কিন্তু আপনার স্ক্রিনে কোনো কল আসবে না। কল করলে যেমনটা আমাদের স্ক্রিনে ভেসে ওঠে বা পপ আপ মেনুতে আসে নোটিফিকেশনে, এরকম কিছু আসবে না। কিন্তু নির্দিষ্ট সময় পর সে যখন কল কেটে দিবে আপনার এখানে তো আসবে না, তখন আপনি ঠিক এখানে এই জায়গাতে দেখতে পারবেন যে কেউ একজন আপনাকে কল করেছে, বাট সে যে আপনাকে কল করার ফলে যে আপনার এখানে নোটিফিকেশন আসবে, কল আসবে, ওরকম কিচ্ছুই আপনি দেখতে পারবেন না। তো এই জিনিসটাই আমার মূলত অনেক ভালো লাগলো, কেউ আমাকে কল করতে পারবে না, কিন্তু কেউ যে আমাকে কল করার চেষ্টা করেছে সেটার কিন্তু একটা নোটিফিকেশন এখানে হোয়াটসঅ্যাপ হিসেব রেখে দিবে, জানতে পারবো কোন নাম্বার থেকে কল দেওয়া হয়েছে। তো এটা তো গেল কলেরটা, এস এম এস এরটা আপনি কিভাবে বন্ধ করবেন তার আগে রিকোয়েস্ট থাকবে, এখনো যদি আপনি ভিডিওতে একটি লাইক না দিয়ে থাকেন প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। আর আপনি যদি আপনার ফ্রেন্ডদের ভালোবেসে থাকেন অথবা আপনার গার্লফ্রেন্ডকে কেয়ার করতে চান এই সেটিং এর ফলে, সেক্ষেত্রে অবশ্যই তাদের ভিডিওটি শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দিবেন। তো এস এম এস এর অপশনটা ডিসেবল করার জন্য আবারও আপনাকে WhatsApp-এ থ্রি ডট মেনুতে ক্লিক করে এখান থেকে সেটিং অপশনে ক্লিক করবেন, দেন এখান থেকে আবারও প্রাইভেসি অপশনে ক্লিক করে এখান থেকে একদম নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। আসলে এখানে পেয়ে যাবেন অ্যাডভান্স সেটিং, এখান থেকে এই অ্যাডভান্স সেটিং অপশনে ক্লিক করবেন। করার পর এখানে দেখুন সবার উপরে একটি option block unknown account message, unknown কোনো অ্যাকাউন্ট মানে অপরিচিত কোনো নাম্বার থেকে কেউ যদি এস এম এস করে সেক্ষেত্রে এস এম এসটা আপনি আর পাবেন না, অটোমেটিক্যালি হোয়াটসঅ্যাপ ওই এস এম এস ব্লক করে দিবে যদি আপনি এই সেটিংটা অন রাখেন। আপনার জন্য সেটিংগুলো কতটুকু কার্যকরী সেটা আমি জানি না, তবে আপনার ভাই ব্রাদার্স, আপনার বোন, আপনার গার্লফ্রেন্ডের জন্য কিন্তু খুবই উপকারে আসবে এই সেটিং দুটা। বাকিটা আপনারাই বুঝে নেন। সো যদি ভিডিওটি আপনার উপকারে আসে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। আর এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স নতুন নতুন আপডেট যদি আপনি মিস করতে না চান চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন।